হাই, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta তোমাদের কাছে আরেকটা নতুন রান্না নিয়ে। কালকে তোমরা দেখেছিলে চিড়ে আর তোমার মটর ডাল বাটা দিয়ে একটা বড়া মতো করেছিলাম, বলেছিলাম চায়ের সাথে খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে। সেই মাখাটা অনেকটা রয়ে গেছে, অনেকটা হয়ে গেছিলো। তো আজকে এটা দিয়ে আমি একটা তরকারি করব, বড়ার তরকারি, তেল ছাড়া বড়ার তরকারি। তরকারিটা তেল দিয়ে হবে, কিন্তু বড়াটা তেল ছাড়া হবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি করে করি। গ্যাসটা জ্বালাই, দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তার মধ্যে এবার আমি তেল দিয়ে নেব। এই যে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে আমি এই যে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, কিছুটা আদা কুচোনো এর সাথে দিয়ে, আর তোমার কি করব বলো তো, এই যে গোবিন্দভোগের চাল আমি সামান্য খানিকটা ভিজিয়ে রেখেছি, সব একসাথে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। ততক্ষণে তেলটা গরম হোক। এই দেখো সব আমি মিক্সির জারে দিয়ে নিলাম। এবার এটাকে আমি বেটে নেব। এই দেখো পেস্ট হয়ে গেল। এইবার কড়াইয়ে যে দিয়েছি তেল, তেল তো গরম হয়ে গেছে। এবার আমি আমার কাজটা শুরু করি। এই দেখো, এই যে কিছু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, চিড়ে দিয়েছি, তেজপাতা চিড়ে দিয়েছি, আর দিলাম গোটা জিরে। দেখো গোটা জিরে দিলাম। এইবার এই যে আমি পেস্টটা করেছি, সেই পেস্টটা আমি এখন এটাতে দিয়ে দেবো। এটাতে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিতে হবে, যেহেতু চালের গুঁড়ো করেছে আটকে যাবে, এর জন্য একটু জল দিয়ে দিই। এই যে মিক্সির জারটা ধুয়ে দেখো এটা থেকে আমি দিয়ে দিলাম জল। একটু হলুদ দিয়ে দিই, হলুদ ছাড়া তো রান্না হবে না। হলুদ দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকি। এতে এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো এইবার এটার মধ্যে আমি কি করব বলো তো, এই যে কতগুলো আলু কেটে রেখেছিলাম, আলু ধুয়ে রেখেছি, এই আলুটা দিয়ে দেবো।
আলুটা ধুয়ে দিয়ে দিয়েছি। আমি আর আলাদা করে আলুটা ভাজিনি, এর সাথে আমি আলুটা কষিয়ে নিচ্ছি। এইবার এতে দেখো দইয়ের মধ্যে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এইবার এই দইটা আমি এতে দিয়ে দেবো। দইটা যে ফেটিয়েছি মশলা দিয়ে, এটা আমি দিয়ে দেবো এতে। আঁচটা কমিয়ে রাখলাম, কারণ ওটা চাল বাটা দেওয়া হয়েছে তো লেগে যাবে। এইবার দেখো এই বাটিটাও ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এটা একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। এটা জলটা দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো বলবে বড়া করবে বললো, তাহলে বড়াটা করলো না তো। আমি তো বললাম তেল ছাড়া বড়া করব। এইবার তোমরা দেখো তেল ছাড়া বড়া আমি কি করে করছি। এবার আলুগুলোও সেদ্ধ হবে, এই সেদ্ধ হতে হতে আমারও বড়াটা হয়ে যাবে। এই যে একটা ঝাঁঝরি নিলাম, এর মধ্যে আমি দেখো কি করব, এই ঝাঁঝরির মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে দেবো। এই যে তেল ব্রাশ করে দিচ্ছি। এটা আমি সর্ষে তেলেই করছি, যার জন্য এটাও আমি সর্ষে তেলই লাগাচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে এই যে বড়ার চিড়ের এটা রয়েছে, এটাকে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। দেখো এরকম করে আমি প্রত্যেকটাই দিয়ে দিচ্ছি। দেখো আমি এটার মধ্যে বসিয়ে দিলাম। আর এটা এবার আমি করব কি, এর মধ্যে বসিয়ে দেবো। এইটা যে ফুটছে এই ফাঁপে ফাঁপে এটাও তোমার সেদ্ধ হয়ে যাবে, একসাথে কাজ হয়ে যাবে, আলুগুলোও সেদ্ধ হবে, অথচ আবার এটাও হয়ে যাবে। তাছাড়া তোমরা এরকম করেও করতে পারো, তাহলে এই যে ফুটছে এর মধ্যে করে তোমরা এই বড়াটা দিয়ে দিতে পারো। গরম জলে বড়াটা শক্ত হয়ে যাবে। এই যে এরকম করেও করতে পারো। আর তাছাড়া বড়া যেরকম করে আমরা ভাজি, ভেজে নিই গরম তেলে, ভেজে নিয়েও করতে পারো, এরকম করেও তোমরা দিয়ে দিতে পারো, খেতে খারাপ লাগবে না।
এই যে দিয়ে দিলাম। আর এইটাকে তো দিইনি, এটা আমি এর উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি ঢেকে দেবো। এই যে এইবার এটা হোক, আমার আলুও সেদ্ধ হয়ে যাবে, এই ডালের বড়াটাও দেখবে সেদ্ধ হয়ে যাবে। এটা হোক, তারপরে আমি নামিয়ে তোমাদের দেখাবো। এবার এটাকে খুলে দেখছি, এই দেখো সব হয়ে গেছে। আর এটা আমি সিমে করে দিছিলাম, আস্তে আস্তে দেখো ফুটছে। আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, এটাও হয়ে যাবে। দেখি আলুগুলোর কি অবস্থা। আলুও দেখো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আবার এইগুলোও দেখো, এইগুলো আমার নরম হয়ে গেছে একদম, দেখো ইডলি ইডলি। এইবার আমি এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে এইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা ওইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো। তেল ছাড়া বড়া হয়ে গেল, দেখলে তো? এইভাবেও তোমরা বড়ার ঝাল করতে পারো। তোমরা বলবে ঝোল অনেকটা হয়েছে, ঝোল অনেকটা হয়নি, এটা জল আর কি ঝোলটা দেখবে এইগুলো সব টেনে নেবে, যার জন্য এরকমই থাক। একটুখানি ফুটিয়ে নিলে এই যে ঝোলের যে স্বাদটা, তেল নুন সব লঙ্কা এটার মধ্যে যাক, তারপরে আমি এটাকে বন্ধ করে দেবো। এটা হয়ে নিক, একটু ফুটে নিক। এইবার এতে আমি নামার আগে কি দিচ্ছি দেখো, এই যে শাহি গরম মশলা দিয়ে নিলাম, আর তোমার এক চামচ ঘি, এই যে এক চামচ, এই যে খানিকটা ঘি দিয়ে নিলাম। ব্যাস আমার রান্না কমপ্লিট, একদম কমপ্লিট। এবার আমি এটা বন্ধ করে কিছুক্ষণ রেখে, স্ট্যান্ডিং টাইম রেখে তারপরে আমি তোমাদের বাটিতে তুলে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো হয়ে গেছে। তবে তোমাদের আমার একটা জিনিস দেখাতে ভুল হয়ে গেছে। আমি যখন এই যে যেটা ঝাঁঝরির ওপর দিয়েছি সেটা তো দেখিয়েছি, আমি দুটো তোমার এমনি ডাইরেক্ট ঝোলের মধ্যে দিয়েছিলাম, সেটা তো তুলে দেখানো হয়নি, ওগুলোও কিন্তু এরকমই হয়ে গেছে, বুঝেছো?
এভাবে তোমরা করে খেও, খেয়ে আমাকে বলো কেমন লাগলো। তাহলে আমি একটু শুনলে খুশি হই, জানো তো। তাহলে আর কি বলি, যারা করেছো তাদের কথা আলাদা, যারা করোনি নতুন, তারা আমার এই রেসিপিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তেল ছাড়া অথচ তোমার ঝোলের মধ্যে দিলে খেতে ভালো লাগছে, একদম নরম সফট হয়ে গেছে, খেতে কোনো অসুবিধা নেই। এভাবে করে খেও, খেয়ে আমাকে বলো। তাহলে আমি এখন রাখি, বাই, টেক কেয়ার।